সম্মিলিত ইসলামী ব্যাংক নামে আরও একটি ব্যাংক গঠিত হতে যাচ্ছে। কিভাবে এই নতুন একটা ব্যাংক গঠিত হচ্ছে এটা নিয়ে আজকের ভিডিওতে। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ইসলামী ধারা যে ব্যাংকগুলো রয়েছে তার মধ্যে পাঁচটি ব্যাংক কিন্তু অত্যন্ত দুর্বল অবস্থা রয়েছে। এই পাঁচটি ব্যাংক একীভূত করে একটি ব্যাংক গঠনের প্রক্রিয়া কিন্তু চূড়ান্ত পর্যায়ে। প্রাথমিকভাবে এই পাঁচটি ব্যাংক একীভূত করে ব্যাংকের যে নতুন নাম নির্ধারণ করেছিল কেন্দ্রীয় ব্যাংক, সেটির নাম ছিল ইউনাইটেড ইসলামী ব্যাংক। উপদেষ্টা পরিষদেও এই নামটি কিন্তু প্রস্তাব করা হয়েছিল। তবে উপদেষ্টা পরিষদে এই ইউনাইটেড ইসলামী ব্যাংক নাম রাখার পাশাপাশি আরও একটি নাম দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে যে সম্মিলিত ইসলামী ব্যাংক। অবশেষে এই সম্মিলিত ইসলামী ব্যাংক নামে কিন্তু যাত্রা শুরু করতে যাচ্ছে এই পাঁচটি ব্যাংক একীভূত করে একটি ব্যাংক নামে, অর্থাৎ First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক। এই পাঁচটি ব্যাংক একীভূত করে ইউনাইটেড ইসলামী ব্যাংক নামে যাত্রা শুরু করার কথা ছিল। সর্বশেষ সম্মিলিত ইসলামী ব্যাংক নামে নতুন একটি ব্যাংকের আত্মপ্রকাশ করতে যাচ্ছে। খুব অচিরেই এই ব্যাংকটির কিন্তু কার্যক্রম শুরু হবে। প্রাথমিকভাবে একটি ব্যাংক যাত্রা শুরু করতে হলে তার মূলধন রাখতে হয় পাঁচশো কোটি টাকা, কিন্তু এখানে কিন্তু যেহেতু পাঁচটি ব্যাংক একীভূত করে একটি ব্যাংক হচ্ছে, মূলধন কিন্তু করা হয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, সরকার থেকে দেওয়া হচ্ছে বিশ হাজার কোটি টাকা। তবে এই ব্যাংকটি, নতুন যে ব্যাংকটি হচ্ছে, এটার কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে গ্রাহকের আস্থা ফেরানো এবং গ্রাহক যে ডিপোজিটটা রেখেছে সেই ডিপোজিটটা ফিরিয়ে দেওয়া। যেহেতু বর্তমানে পাঁচটি ব্যাংকের অবস্থা খুবই খারাপ, গ্রাহকদের কিন্তু কোনো মতে টাকা দিতে পারছে না, গ্রাহকরা ধারে ধারে কিন্তু ঘুরছে এবং তারা কিন্তু যে জমানো টাকা ছিল সেখান থেকে উঠাতে পারছে না। এই অবস্থায় পাঁচটি ব্যাংক একীভূত করে কিন্তু সবশেষে একটি ব্যাংক গঠিত হতে যাচ্ছে, নাম হচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক। বাংলাদেশ ব্যাংক কিন্তু অচিরেই এই ব্যাংকটির কিন্তু আত্মপ্রকাশ ঘটানোর জন্য সমস্ত প্রক্রিয়া কিন্তু চূড়ান্ত করেছে। বিশেষজ্ঞরা বলেছে যেহেতু ব্যাংকটি প্রাথমিকভাবে সরকারের তত্ত্বাবধানে থাকবে, তবে গ্রাহক কিন্তু আস্থা যেমন বাড়বে, সেই ক্ষেত্রে যারা প্রবাসী ভাই বোন যারা আছেন তারা কিন্তু রেমিটেন্স পাঠাতেও অনেক আগ্রহী হবে। কারণ এই নতুন ব্যাংকটি গঠন হলে সেখান থেকে রেমিটেন্স পাঠানোর জন্য বিভিন্ন ধরনের প্রণোদনা থেকে শুরু করে হয়তো অন্যান্য সুযোগ সুবিধা থাকলেও থাকতে পারে। তাই গ্রাহকের আস্থা ফেরানো এবং বর্তমান যে গ্রাহক রয়েছে তাদের ডিপোজিটটা ফিরে দেওয়াই কিন্তু ব্যাংকের প্রথম চ্যালেঞ্জ। তবে যে নামে নামকরণ হোক না কেন, গ্রাহকের কিন্তু একটি কথা, ব্যাংক থেকে স্বাভাবিক সার্ভিসটা মানে স্বাভাবিক সেবাটাই তারা চাচ্ছে। বিশেষ করে আমানতে যেন কোনো ধরনের ঘাটতি না হয়, তারা যেন যখন তখন টাকা উঠাতে পারে এবং টাকা জমা দিতে পারে। ব্যাংকে এমনভাবে প্রশাসক বসানো হোক, ব্যাংক যেন স্বাভাবিক প্রক্রিয়াটা অব্যাহত রাখতে পারে। আমরা চাচ্ছি যত দ্রুত সম্ভব ব্যাংকের স্বাভাবিক অবস্থা ফিরে আসুক, সমস্ত ব্যাংকের জন্য থাকলো শুভকামনা। ভালো থাকবেন, শেষে ভালো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে মাঠে চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।